সাধারণ মানুষের পাশাপাশি পবিত্র ঈদুল আজহায় পশু কোরবানি দেন অধিকাংশ তারকারা। কেবল যে মুসলমান ধর্মাবলম্বীরাই ঈদের দিন পছন্দের পশু কোরবানি দিয়ে থাকেন এমনও নয়। ছবিজঙ্গনে দীর্ঘদিন ধরে বিদ্যা সিনহা মিম, অপু বিশ্বাসের মতো নায়িকারাও কোরবানি দিচ্ছেন। গত বছর ছেলে আবরাম খান জয়ের নামে ছাগল কোরবানি দিয়েছিলেন অপু বিশ্বাস। বিগত কয়েক বছর ধরেই ছেলের পছন্দে ছাগল কোরবানি দিচ্ছেন তিনি। এবছরও সামাজিক যোগাযোগ মাধ্যমে কোরবানির পশুর মাংস কাটার ভিডিও শেয়ার করেছেন অভিনেত্রী, যেখানে অপুকেও দেখা গেছে কসাইদের পাশে বসে মাংস কাটাকাটিতে সাহায্য করতে। ভিডিওতে অভিনেত্রী জানান, খাসি কোরবানি দিয়েছেন তিনি। এরপরই অপর একটি ভিডিওতে দেখা গেছে মাটির চুলায় অপু বিশ্বাসকে মাংস রান্না করতে। সেই ভিডিও শেয়ার করেছেন অভিনেত্রী নিজেই, যেখানে অপু বলেছেন, কোরবানি দিয়ে মাটির চুলায় কোরবানির মাংস রান্না নিশ্চয়ই স্পেশাল মনে হচ্ছে। হ্যাঁ, স্পেশাল কেউ খাবে। এদিকে অভিনেত্রী সেই ভিডিওতে অনেকেই মন্তব্য করেছেন। ভক্তরা বলছেন পছন্দের মানুষ ShakibKhan এর জন্য হয়তো রান্না করেছেন অপু বিশ্বাস। আবার কেউ বলছেন সকল আয়োজন ছেলে আবরাম খান জয়ের জন্য।